লিকুইড পানি, এটাও জুস, এটাও আমি রাখলাম, এটাও দিলাম।
মানে জুস। আচ্ছা
তারপর এটাকে আমি সেমভাবে প্রেস করলাম, চাপ দিলাম। চাপ দেওয়ার পর জাস্ট 2 সেকেন্ড রাখার পর তুলে ফেলবেন। তখন এটা আবার হাত দিয়ে এটা ঘুরিয়ে ফেলবেন। এই যে দেখেন
ওকে, দেখেন চমৎকার। হ্যাঁ, মানে একদম ভাই পড়তেছে না, না মানে কমপ্লিট সিলিং হয়ে গেছে দেখেন।
না কিভাবে পড়বে, এটা তো অলরেডি। এখন যারা জুস বারে যারা ইউজ করেন তারা হচ্ছে একটা স্ট্র দিয়ে দেয়, জাস্ট ফুটো করে খেয়ে ফেলে। এবং
ভিউয়ার্স, এই মেশিনারি যে আসি, এই মেশিনারি যে আপনারা সকল ধরনের মেশিনারিজ গুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন যারা ব্যবসা করেন, নতুন উদ্যোক্তা আছেন। তো আজকে আমরা দেখাবো, আচ্ছা, যারা মূলত বিভিন্ন ধরনের চিপস এবং জুস, আসলে এরকম জুস সিলিং করতে চান, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই মেশিনগুলোই দেখাবো। ভাইয়া আমাদের সাথে আছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
দেখতে পাচ্ছি সব হচ্ছে, এগুলো কি সব সিলিং মেশিন?
সব হচ্ছে আপনার কাপ সিলিং মেশিন বলে এটাকে, কাপ সিলিং মেশিন।
Cup sealing machine. হ্যাঁ, মূলত এগুলোকে বলা হয় কাপ সিলিং মেশিন।
জি, তো এগুলোর কাজটা হচ্ছে আপনার যারা জুস বারে যারা ইউজ করেন, বিশেষ করে জুস বারে যারা আপনারা ওয়ান টাইম গ্লাসের মধ্যে যারা পার্সেল হিসাবে অথবা আপনার সিলিং করে যেসব প্রোডাক্টগুলো আপনার জুসগুলো দেওয়া হয়, লাচ্ছি অথবা আপনার ওই ম্যাঙ্গো অরেঞ্জ যে জুসগুলো আছে, জুসের ফাস্ট ফুড আইটেমের মানে যারা জুস বার, হ্যাঁ ফাস্ট ফুড জুস বার রেস্টুরেন্টেও এখন কিন্তু এগুলো ব্যবহার হয়, কারণ রেস্টুরেন্টের মধ্যেও কিন্তু এখন আপনার এটা প্রচুর চাহিদা আছে, ঠিক আছে।
হুম হুম রাইট, এক কথায় জুসের দোকানগুলোতে আমরা এগুলো দেখতে পাই, ফাস্ট ফুড আইটেম। হ্যাঁ, হুম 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 এগুলো ব্যবহৃত হয়। রাইট।
তাছাড়া হচ্ছে আপনারা যারা ঘরে বসে অথবা আপনার ছোট উদ্যোক্তা হিসাবে যারা আপনারা এইগুলো ওয়ান টাইম গ্লাসের মধ্যে কেউ পপকর্ন দেয়, কেউ চিপস দেয়, কেউ ডাল ভাজা দেয়, কেউ মটর ভাজা দেয়, এগুলো গ্লাস ছোট বড় যেগুলো আছে, বা কেউ আছে আপনার পুডিং অথবা জেলি কাপগুলো যারা করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা হচ্ছে প্রযোজ্য।
হুম হুম
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এবং আপনারা সংগ্রহ করে এগুলো আপনারা নতুন ব্যবসা হিসাবে আপনারা এটা পরিচালনা করতে পারবেন।
আপনার সব থাকলে সবের জন্য পাইকারি নিতে পারবে, প্লাস আপনাদের কাছ থেকে যদি এক পিস মনে হয় যে নিবে, এক পিসও নিতে পারবে।
জি, এক পিসেও নিতে পারবেন, জি অবশ্যই।
ওকে
তো চলেন আমরা এই মেশিনগুলো কিছু কিছু ধারণা দিই আপনাদেরকে। যেমন আপনার এই মেশিন, যে আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার এই মেশিনারি, আমাদের শোরুমের নাম, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ১ নং নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা।
ভাই, একটু ঠিকানাটা বলে দিবেন আপনার শোরুমের, মানে ঢাকা চকবাজারে যাওয়ার ঠিক আগে যে কেন্দ্রীয় জেলখানার গেটের উল্টা পাশে।
জি জি জি। তাছাড়া যদি আপনারা যদি মানে অ্যাড্রেসটা যদি না পান তাহলে এই ক্ষেত্রে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আমাদের অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া, কিভাবে তাহলে এটা কাজ করে একটু আমাদেরকে দেখাবেন বা প্রাইস গুলো জানানোর চেষ্টা করব।
যে এটা হচ্ছে আপনার manual cup sealer machine. Manual বলতে হচ্ছে এটা আপনার এই যে আমি এটা হাত দিয়ে বের করলাম, যেমন এটা হাত দিয়ে বের করতে হলো, ঠিক আছে, রাইট, হাত দিয়ে বের করতে হলো, আমি এই কাপটা দিলাম, দেওয়ার পর এটা হাত দিয়ে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে জাস্ট একটা ট্রের মতো, এটা হাত দিয়ে বের করলেন। ওকে, আচ্ছা,
এবং এই যে টেম্পারেচারটা আছে, এই টেম্পারেচারটা আপনার 150-তে রাখলে 150 থাকবে, 200-তে রাখলে 200 থাকবে, ঠিক আছে।
হুম,
এটা হলো হিট টেম্পারেচার বলে।
আচ্ছা,
তো আমি 150-তে দিয়ে এই কাপটা এখন সিলিং করবো। তো আমি এটা এইভাবে দিয়ে জাস্ট এটা প্রেস করলাম, করার পর এটা আমি তুলে ফেললাম এবং এই ড্রিলটাকে আমি হাত দিয়ে ঘুরে ফেললাম।
এটা সিলিং করবেন, প্রেস করলেন। আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে আপনার সিলিংটা,
ভাই, মানে একটা চাপেই হয়ে গেল, মানে জাস্ট আপনি এটা জাস্ট হ্যান্ডেলটা ই করলেন, হয়ে গেল।
এক চাপের মধ্যে এটা পুরাটাই হয়ে গেল, রাইট। হ্যাঁ, আবার দেখাই আপনাকে।
এটা কি সম্পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ, এই যে লিকুইড পানি, এটাও জুস, এটাও আমি রাখলাম, এটাও দিলাম, তারপর এটাকে আমি সেমভাবে প্রেস করলাম, চাপ দিলাম, চাপ দেওয়ার পর জাস্ট 2 সেকেন্ড রাখার পর তুলে ফেলবেন।
মানে জুস। আচ্ছা
তখন এটা আবার হাত দিয়ে এটা ঘুরিয়ে ফেলবেন।
এই যে দেখেন,
ওকে, দেখেন চমৎকার। হ্যাঁ, মানে একদম ভাই পড়তেছে না, না মানে কমপ্লিট সিলিং হয়ে গেছে দেখেন,
না কিভাবে পড়বে, এটা তো অলরেডি এখন যারা জুস বারে যারা ইউজ করেন তারা হচ্ছে একটা স্ট্র দিয়ে দেয়, জাস্ট ফুটো করে খেয়ে ফেলে। এবং এটার ভেতরে যদি আপনি যদি পপকর্ন ভাজা বা ডাল ভাজা মোটর ভাজা যদি দেন, তাও কিন্তু এটা ওই আপনার ওই ইয়ে হবে না আর কি, নষ্ট হবে না।
খেয়ে ফেলে,
কারণ কেন, অনেকে আছে মনে করেন যে আপনার মচমচা তাজা থাকবে, ঠিক আছে, রাইট।
নষ্ট হবে না এক কথায়। হ্যাঁ, মানে একদম মচমচা তাজাই থাকবে, রাইট।
তো এগুলোর মধ্যে যে ভেরিয়েশন গুলো আছে সেটা হচ্ছে আপনার এগুলোর মধ্যে আপনার অটো থেকে শুরু করে মানে ম্যানুয়াল থেকে শুরু করে আপনার অটো পর্যন্ত আমাদের কাছে পাবেন, সব আছে।
মানে অটো ম্যানুয়াল সবই পাবে এখানে। হ্যাঁ,
হ্যাঁ, তো কোনটা কত টাকা প্রাইস এটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি যে প্রাইসটা দেবো, আর যারা খুচরা নেবেন তার থেকে আপনার 500 টাকা করে বেশি পড়বে, ঠিক আছে?
500 টাকা একটু বেশি পড়বে। জাস্ট আপনি হোলসেল প্রাইসটা দিবেন, ওকে।
জি, তো আমাদের জি রাইট, ওকে,
আর 500 টাকা করে পার মেশিনে বেশি পড়বে যারা এক পিস নিবে
জি রাইট, ঠিক আছে। তো আমি আপনাকে যে মেশিনটা দেখাচ্ছি, যাদের ভিডিওর মধ্যে যে মেশিনটা পছন্দ হবে প্রাইস সহকারে আপনারা আমাদেরকে স্ক্রিনশট মেরে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে এই স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, সেম মালটাই আপনাদেরকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে,
তো এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মেশিনটা প্রাইস হচ্ছে আমাদের নির্ধারণ হচ্ছে যা 4 পিসের যে কার্টুন, সে কার্টুনটা হচ্ছে আপনার ৫,৫০০ টাকা করে পার পিস।
আচ্ছা, মানে এটা হচ্ছে একদম কম দামি, সবচেয়ে কম দামি ৫,৫০০ টাকা।
সবচেয়ে কম দামি হচ্ছে এটা ৫,৫০০ টাকা, জি।
জি,
তারপরে স্টেপটা আসে, এটা হচ্ছে আমাদের পাইকারি রেট হচ্ছে যে আপনার ৬,৫০০ টাকা,
মানে এইটার চেয়ে বড় সাইজটা হচ্ছে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর এটা যেটা আছে এটা হচ্ছে আমাদের ৭,০০০ টাকা পাইকারি, ৭,০০০, জি।
৭,০০০ টাকা পাইকারি।
তারপর এটা আছে আমাদের ৮,৫০০ টাকা পাইকারি।
ওকে,
তারপর হচ্ছে এই যেটা আছে এটা হচ্ছে সেমি অটো বলে এটাকে, হ্যাঁ এটা সেমি অটো।
আচ্ছা, সেমি অটো,
এটার ফাংশনটা হচ্ছে আপনার রিলটা অটো ঘুরবে, এটার দাম হচ্ছে আপনার ১৪,০০০ টাকা পাইকারি রেট।
অটো ঘুরবে রিলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তাছাড়া হচ্ছে আপনার এটা হচ্ছে কাউন্টিং সিস্টেম, হ্যাঁ হেভি কোয়ালিটি কাউন্টিং সিস্টেম, এটা হচ্ছে ১২,০০০ টাকা ম্যানুয়াল, ঠিক আছে।
কাউন্টিং সিস্টেম। আচ্ছা,
তারপরে এটা যেটা আছে এটাও সেমি অটো, দেখেন এখানে কিন্তু একটা মোটর ফিট করা আছে, সেট করা আছে, জি জি, এটা হলো সেমি অটো, এটা হচ্ছে হেভি কোয়ালিটি।
এই যে একটা মোটর ফিট করা আছে, সেমি অটো। ভাই সেমি অটোতে মূলত কি কাজ করে?
এটা আমি চাপ দেওয়ার পর রিলটা অটো ঘুরবে, যাতে আপনার কোনো রিল, যেমন আমি এখানে দুইটা সিলিং করেছি, দুইটা সিলিং এর মধ্যে দেখেন আমার কিন্তু একটা মেজারমেন্টটা ঠিক আসছে, আর একটা মেজারমেন্টে কিন্তু ঠিক আসে নাই, কারণ এটা আমি আইডিয়ার উপর ঘুরেছিলাম জিনিসটা, জি, এই জন্য এটা কিন্তু দুইটা দুই রকম হয়ে গেছে, তাই না?
ওই আচ্ছা, রিলটা বলতে এই যে এই রিলটা না? হুম হুম, ঠিক আছে, ঠিক আসে নাই, আইডিয়ার উপরে ঘুরাইছিলেন।
আর এটার কাজটা হচ্ছে এটা আপনি একবারে পুরো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই যে সিলিং এর ছবিটা, এটা জাস্ট একুরেট আসবে, মিডলে থাকবে।
মিডলে থাকবে, ঠিক আছে। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে আপনার ১৭,০০০ টাকা। যে এটা হচ্ছে counting system plus heat temperature direct দেখতে পারবেন।
১৭,০০০ টাকা,
এটার দাম হচ্ছে আপনার জন্য রাখবো ১২,০০০ টাকা পাইকারি এগুলো। হ্যাঁ, এটাও কাউন্টিং সিস্টেম, এটা ম্যানুয়াল কাউন্টিং সিস্টেম, এটার দাম পড়বে হচ্ছে আপনার ১০,০০০ টাকা।
১২,০০০ টাকা। আচ্ছা, ১০,০০০ টাকা।
এবং অটোর মধ্যে যেগুলো আছে, অটো হচ্ছে আপনার এই অটোটা হচ্ছে আপনার দাম পড়বে হচ্ছে ৩০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ অটো,
হ্যাঁ, অটোটার ক্ষেত্রে কিন্তু আপনার যদি খুচরা নিতে আসেন তাহলে আপনার ওই ক্ষেত্রে ২,০০০ টাকা বেশি পড়বে, আর দুই পিস নিলে ৩০,০০০ টাকা করে পড়বে, ঠিক আছে।
৩০,০০০ টাকা পড়বে।
হ্যাঁ, আর এই এটা হচ্ছে অটো, এটা ফুল অটো।
হ্যাঁ, ফুল অটো, মানে কিছু ধরা লাগবে না, জাস্ট দিব সিলিং হয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে দাম হচ্ছে আপনার জাস্ট আপনি দিয়ে দেবেন গ্লাসটা, এটা যা করার মেশিন করবে। এটার দাম হচ্ছে আপনার অনলি আপনার ৪০,০০০ টাকা। এটা হচ্ছে ৫০,০০০ টাকা।
৪০,০০০ টাকা।
আচ্ছা,
তো এটা হচ্ছে কিন্তু এসএস বডির মাল। এসএস বডিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এসএস বডি, পুরোটাই এসএস।
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, মানে আমরা ওই পাশে যেগুলো দেখছি ওগুলো প্লাস্টিক আছে, অন্য আইটেমেরও আছে, এমএস বডি না, ওগুলো হচ্ছে এমএস বডি,
না, ওটা হচ্ছে আপনার যে এমএস বডি বলে এটাকে, আর রাইট, আর এটা হচ্ছে আপনার যে এসএস বডি। এখন এসএস বডিটা এটা সর্বোচ্চ দামি মাল এবং ভালো কোয়ালিটির, এটার দাম পড়বে হচ্ছে আপনার 70,000 টাকা।
মানে কাপ সিলিং এর মধ্যে সবচেয়ে মোটামুটি দামি আর কি আপনাদের কাছে।
সব মোটামুটি বলতে ইউজ পরিমাণের দামি মাল হচ্ছে এটা, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা না 70,000 টাকা
যে এখানে আবার দেখেন, এখানে কুলার ফ্যান আছে, যে দেখেন অন্য কোনো মেশিনে, হ্যাঁ অন্য কোনো মেশিনে কিন্তু কুলার ফ্যান নেই, একমাত্র এখানেই আছে।
ঠান্ডা হওয়ার জন্য।
তো এই হচ্ছে আমাদের আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা যে আপনার সিলিং করার জন্য যে আপনার যে পলিটা লাগে, যে রিলটা লাগে, সেটাও আপনি আমাদের কাছে পাবেন বিভিন্ন কালারের, বিভিন্ন ফুটের, বিভিন্ন প্রাইজের অথবা আপনি বিভিন্ন সাইজের।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছে পেয়ে যাবে।
ঠিক আছে, এই যে দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সম্পূর্ণ হোলসেল দামে ভাইদের কাছ থেকে নিতে পারবেন,
জি জি জি। তো যার যেমন মোড়ক তেমন মোড়কের আপনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারবেন। যদি কারো যদি ইচ্ছে করে যে ভাই আমি আমার নিজের নামে বা নিজের ব্র্যান্ডেড কোনো কিছু ছাপাতে চাচ্ছি, সেটাও আপনি আমাদের কাছ থেকে ছাপাতে পারবেন।
সেটাও করতে পারবে।
জি ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে থেকে নিতে পারবেন, চাইলে ভাইদের শোরুমটা ভিজিট করে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।